বলিউডের বহু প্রতীক্ষিত সিনেমা ওয়ার ২ মুক্তির আগে দর্শকদের মধ্যে ছিল ব্যাপক উন্মাদনা। কারণ ছবিটি ছিল বিশাল বাজেট, দুর্দান্ত অ্যাকশন সিকোয়েল, চোখ ধাঁধানো ভিএফএক্স এবং হৃতিক রোশন ও জুনিয়র এনটিআরের মতো দুই তারকার পাওয়ার প্যাক জুটি নিয়ে। সবকিছু মিলিয়ে ছবিটির প্রতি প্রত্যাশা ছিল আকাশচুম্বী। তবে মুক্তির পর সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে ছবিটি। প্রথম দিনে ৫২ কোটির শক্তিশালী ওপেনিং করলেও মাত্র ৫ দিনের মাথায় সিনেমাটির আয় নেমে আসে একক অঙ্কে। রিপোর্ট অনুযায়ী বক্স অফিসে আয় কমেছে প্রায় ৭৬%। এর ফলে সিনেমাটিকে ইতিমধ্যেই ফ্লপের তালিকায় পড়ার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। শুরুতে যে ছবিকে বড় হিট হিসেবে আশা করা হয়েছিল, এখন তা বলিউডের অন্যতম হতাশাজনক বাণিজ্যিক ফলাফলের দিকে এগোচ্ছে। তবে সিনেমার ব্যর্থতার চেয়ে বেশি আলোচনায় এসেছে এর দুই প্রধান অভিনেতা হৃতিক রোশন ও জুনিয়র এনটিআর। সম্প্রতি নেটিজেনরা লক্ষ্য করেছেন দুজনেই একে অপরকে আনফলো করেছেন সোশ্যাল মিডিয়ায়। স্বাভাবিকভাবেই গুঞ্জন উঠেছে, ওয়ার ২ এর অপ্রত্যাশিত ভরাডুবি কি তাদের বন্ধুত্বে ফাটল ধরিয়েছে? যদিও এখনও নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, কারণ হৃতিক এখনও পরিচালক Ayan Mukerji ও সহ অভিনেত্রী Kiara Advani কে ফলো করে চলেছেন। উল্লেখ্য, ছবিটি ঘোষণার পর থেকে দুই তারকার বন্ধুত্ব ছিল বেশ আলোচিত। প্রকাশ্যে একে অপরকে প্রশংসায় পঞ্চমুখ ছিলেন তারা। এক সাক্ষাৎকারে জুনিয়র এনটিআর বলেছিলেন, আমার এবং হৃতিকের ক্যারিয়ার প্রায় একই সময়ে শুরু। কাহো না প্যার হে দেখার পর আমি মুগ্ধ হয়েছিলাম। তিনি দেশের অন্যতম সেরা নৃত্যশিল্পী। এত বছর পর তার সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে আমি সম্মানিত। অয়ন মুখার্জির পরিচালনায় প্রায় ৪০০ কোটির বাজেটে নির্মিত ওয়ার ২ মুক্তির শুরুতে যেমন আশা জাগিয়েছিল, বর্তমানে ছবিটি বলিউডের অন্যতম হতাশাজনক বাণিজ্যিক ফলাফলের তালিকায় নাম লেখাচ্ছে। এর সঙ্গে হৃতিক রোশন ও জুনিয়র এনটিআরের সম্পর্ক নিয়েও রহস্য আরও গভীর হচ্ছে।